আসসালামু আলাইকুম। বরাবরের মতো তোমাদেরকে আজকে আমি নতুন আরেকটি টেকনিক শেখাবো। দেখো আজকে যে জিনিসটা শিখবো, যে কোনো একটা সংখ্যা, তোমার সামনে একটা সংখ্যা আসছে, সেই সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা খুব সহজে কিভাবে বের করতে পারি। তাহলে দেখো আমরা শুরু করি। তাহলে আমি সর্বপ্রথম হেডিংটা দিই যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা নয় দ্বারা বিভাজ্য কিনা, যে কোনো সংখ্যা তোমার সামনে আসবে সেটা নয় দ্বারা বিভাজ্য কিনা, সেটা আমরা কিভাবে সুন্দর করে চেক করতে পারি সেটা আমরা দেখব। বিভাজ্য বিভাজ্য কিনা। ওকে, তাহলে দেখো কোন সংখ্যা নয় দ্বারা বিভাজ্য বলতে আমরা কি বুঝি, অর্থাৎ কোন একটা সংখ্যাকে আমরা নয় দ্বারা ভাগ করলে ভাগশেষ শূন্য পাই কিনা সেটা চেক করতে হয়, তাই না? হ্যাঁ, তাহলে দেখো আমরা কিন্তু জানি যে আমাদের কিন্তু অঙ্ক সংখ্যা মানে মৌলিক অঙ্ক সংখ্যা হচ্ছে নয়টা, দশটা, মানে আমাদের অঙ্ক সংখ্যা কয়টা? দশটা। সেগুলো কি? এই যে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই যে দশটা, শূন্য থেকে নয় পর্যন্ত দশটা, এগুলো হচ্ছে আমাদের অঙ্ক। এই অঙ্কগুলো দিয়ে কিন্তু আমরা সংখ্যা বানাই। আমাদের যত সংখ্যা আছে সবগুলা কিন্তু এই অঙ্ক দিয়ে বানানো হয়, মানে যে এগুলো একটা আমরা অঙ্ক বলি বা প্রতীক বলি, এই প্রতীকগুলা দিয়ে আমরা কিন্তু যে কোনো সংখ্যা বানাইতে পারি, তাই না? হ্যাঁ, এখন দেখো নয় দ্বারা বিভাজ্য, অর্থাৎ নয় দ্বারা বিভাজ্য কোন সংখ্যা, অর্থাৎ নয়ের গুণিতক যেগুলা সেগুলাই সেই সেই সংখ্যাগুলাই নয় দ্বারা বিভাজ্য, মানে নয়ের যেগুলা গুণিতক আছে আমাদের সেগুলো হচ্ছে নয় দ্বারা বিভাজ্য। এখন নয় গুণিতক কোনগুলা বলো তো? যে নয়, তারপরে নয় করে নামটা গুনবা, জাস্ট নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, ঠিক আছে, আট নং বাহাত্তর, নয় নং একাশি, নয় দশ নব্বই, নয় এগারো নিরানব্বই। অর্থাৎ এইভাবে তুমি যখন নয় ঘরের নামটাগুলো গুনবা, এই যে যে সংখ্যাগুলো পাইলাম এগুলো সবাই হচ্ছে আমাদের নয় গুণিত, অর্থাৎ এই এই সংখ্যাগুলোকে তুমি নয় দ্বারা ভাগ করতে পারবে। একশো এক থেকে একশোর মধ্যে তুমি আর কোনো সংখ্যা পাবা না যেটাকে তুমি নয় দ্বারা ভাগ করতে পারবে, শুধু অনলি এই যে কয়টা মান লিখছি আমি এগুলাকে তুমি ভাগ করতে পারবা, ঠিক আছে? তাহলে এই জন্য আমরা কি করবো দেখো, আমাদের তো সংখ্যা তো শুধু খালি এক থেকে দশ থাকবে না, তাই না? আমাদের সংখ্যা থাকবে অনেক বড় বড় সংখ্যা থাকবে। তাহলে দেখো ধরো সাপোজ আমি তিন অঙ্কের মানে এখান থেকে তিনটা ডিজিট নিয়ে আমি একটা সংখ্যা বানাবো। ধরো সাপোজ মনে করো চার, তারপরে দুই, আর একটা নিলাম হচ্ছে পাঁচ, আমি কিন্তু র্যান্ডমলি নিছি, মানে চারশো পঁচিশ। তাহলে চারশো পঁচিশ তোমার নয় দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা চেক করতে চাই। তাহলে দেখো এটা চেক করার জন্য যেটা করতে হবে, আমাদের যে যে অঙ্কগুলো লিখছি আমি, এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক। দেখো আমরা চার তিনটা অঙ্ক ব্যবহার করছি, এই অঙ্কগুলো যোগ করে ফেলবো। দেখো যে চার যোগ দুই যোগ পাঁচ, তাহলে কত হয়? দেখো ছয় আর পাঁচ এগারো। তাহলে এই যে আমাদের যে তিনটা অঙ্ক, তিনটা অঙ্ক যোগ করলে যে সংখ্যা পাওয়া যায়, দেখো তিনটা অঙ্ক যোগ করলে যে সংখ্যা পাওয়া যায় এগারো সংখ্যা, এই সংখ্যাটা যদি তোমার নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে এই পুরো সংখ্যাটাই নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো এগারো, এগারো আমাদের এখানে আছে, নয় কি গুণিত কোন এগারো আছে? না, নাই তো, অর্থাৎ আমি তো এগারোকে নয় দ্বারা ভাগ করতে পারবো না। ঠিক তাই চারশো পঁচিশকেও আমরা নয় দ্বারা ভাগ করতে পারবো না। দেখো ব্যাপারটা সহজ হয়ে গেছে না? জাস্ট আমরা যে সংখ্যা মানে এই সংখ্যাটার মধ্যে কি কি অঙ্ক আছে অঙ্কগুলো যোগ করব, পরে দেখবো যে ওই যে অঙ্ক দ্বারা অঙ্কগুলো যোগ করার পরে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যা তো ছোট হবে অনেক, সেই সংখ্যাটাকে আমরা নয় দ্বারা ভাগ করতে পারি কিনা। যদি দেখি যে সেটা ভাগ করা যায় তাহলে এই পুরো সংখ্যাটাও ভাগ করা যাবে, আর যদি দেখি এটাকে ভাগ করা যায় না তাহলে এটাকেও ভাগ করা যাবে না। বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে না? হ্যাঁ, আমরা আরো কয়েকটা এক্সাম্পল দেই, তাহলে তোমাদের ব্যাপারটা আরো সহজ হয়ে যাবে। তাহলে দেখো আমি আরেকটা সংখ্যা নিই, ধরো আমি নিলাম এখানে সাত, তারপরে এখানে নিলাম আমি হচ্ছে নয়, তারপরে এখানে নিলাম চার, তারপরে এখানে নিলাম আমি আবার সাত। দেখো আমরা এখানে চারটা অঙ্ক নিছি, যদিও অঙ্ক নিছি তিনটা, দুইটা রিপিট করছি, তাই না? তাহলে এটা কিন্তু আমাদের হচ্ছে চার অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, চার অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা। সংখ্যাটার মান কত দেখো সাত হাজার নয়শো সাতচল্লিশ। এখন সাত হাজার নয়শো সাতচল্লিশ আমাদের নয় দ্বারা বিভাজ্য কিনা সেটা চেক করতে বলছে। তাহলে আমি যদি ভাগ করে করতে চাই আমাদের তো অনেক সময় লাগবে, মানে কয়েক সেকেন্ড সময় লাগবে, বিশ তিরিশ সেকেন্ড সময় লেগে যাবে। আবার দেখো আমরা তাহলে এত তো সময় নাই, আর ক্যালকুলেটর তো আমাদের হাতে থাকবে না, তাই না? আমরা যখন জব পরীক্ষা দিব তখন তো আমাদের তোমার ক্যালকুলেটর থাকবে না, তখন কিন্তু আমরা এটা কিন্তু খুব সহজেই এভাবে বের করে নিতে পারবো। তাহলে এগুলো জাস্ট তুমি যোগ করে ফেলবা। দেখো সাত আর নয় যোগ করলে ষোলো, ষোলোর সাথে যদি চার যোগ করে বিশ, বিশের সাথে সাত যোগ করলে হবে সাতাশ। তাহলে দেখো এই যে অঙ্কগুলা যোগ করার পরে আমাদের সংখ্যাটা হয় হচ্ছে সাতাশ। এই সংখ্যাটা তুমি এবার নয় দ্বারা বিভাজ্য করতে পারো কিনা? হ্যাঁ, অবশ্যই করা যায়। দেখো এই যে সাতাশ আছে আমাদের এখানে, তিন নং সাতাশ আমরা জানি, তাই না? অর্থাৎ সাতাশকে আমরা নয় দ্বারা ভাগ করতে পারি, হ্যাঁ নয় দ্বারা ভাগ করতে পারি। তাহলে আমাদের এই যে বড় সংখ্যাটা ছিল সেই সংখ্যাটাও তোমার নয় দ্বারা বিভাজ্য, অর্থাৎ এটা নয় দ্বারা বিভাজ্য। বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে আমরা আরো দুই একটা এক্সাম্পল দিই, তাহলে তোমাদের বিষয়টা একদমই ক্লিয়ার হয়ে যাবে একদম। তাহলে দেখো আমরা র্যান্ডমলি এবার ধরো আমরা পাঁচ ডিজিটের একটা সংখ্যা নিব। ধরো আমি সর্বপ্রথম নিলাম ওয়ান, এখানে নিলাম ফাইভ, এখানে নিলাম টু, এখানে নিলাম থ্রি, এখানে নিলাম থ্রি। আমি আন্দাজে একটা নাম্বার নিচ্ছি আর কি। তাহলে দেখো সংখ্যাটা হচ্ছে পনেরো হাজার চারশো তেইশ। তাহলে এই সংখ্যাটা হচ্ছে আমাদের নয় দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা চেক করবো। তাহলে জাস্ট আমরা যোগ করে ফেলবো। তখন যোগ করতে তো আমাদের জাস্ট তিন সেকেন্ড সময় লাগবে। যে তোমার হচ্ছে পাঁচ নয়, তারপরে তোমার কত পাঁচ চোদ্দ, তাই না? এটা যোগ করলে কত হবে? চোদ্দ হবে। যে পাঁচ পাঁচ সরি পনেরো হবে। যেখানে তোমার হচ্ছে দুইটা মিলে পাঁচ আর চারে নয়, নয়কে দশ আর পাঁচ পনেরো। তাহলে দেখো পনেরো। তাহলে এটা মানে এই অঙ্কগুলো যোগ করার পরে যেটা হয় সেটা হলো পনেরো সংখ্যা। এই পনেরো কে এখন তুমি নয় দ্বারা ভাগ করতে পারো কিনা? দেখো পনেরো কে তো আমরা নয় দ্বারা ভাগ করতে পারবো না, কারণ আমাদের দেখো গুণিতকের মধ্যে তো পনেরো নাই, নয় কে নয় নয় দুগুণে আঠারো, তার মানে পনেরো কিন্তু নাই, অর্থাৎ এই সংখ্যাটাও কিন্তু আমাদের নয় দ্বারা বিভাজ্য না। বুঝতে পারছো? আমরা জাস্ট আর একটা বড় একটা সংখ্যা নিয়ে আমরা শেষ করে ফেলি যে আসলে বড় একটা সংখ্যা নিয়ে আমরা চেক করে দেখি যে এটা আসলে তোমার বিভাজ্য হবে কিনা। তাহলে দেখো আমরা জাস্ট মনে করি এখানে নিলাম এইট, এখানে নিলাম টু, এখানে নিলাম মনে করো যে কত থ্রি, এখানে নিলাম থ্রি, তার কত হলো, তারপরে তোমার এখানে নিলাম আমি সাত, ঠিক আছে, এখানে নিলাম সাত, তারপরে তোমার নিলাম হচ্ছে নয়, তারপরে তোমার নিলাম এখানে সাত। তাহলে দেখো আমাদের এখানে সংখ্যাটা হচ্ছে কত, তিন গড় দুই গড় মানে আট লাখ তেইশ হাজার সাতশো সাতানব্বই, মানে আট লাখ তেইশ হাজার সাতশো সাতানব্বই এই সংখ্যাটা আমাদের নয় দ্বারা বিভাজ্য কিনা সেটা আমাদের চেক করতে হবে। তাহলে দেখো এটা ভাগ করতে কিন্তু তোমার ভালো সময় লাগতো, ঠিক না? তাহলে এটা আমরা কিভাবে বের করবো? তাহলে দেখো যে আট আর দুই যোগ করলে দশ, তার সাথে তিন যোগ করলে হচ্ছে তেরো, তেরোর সাথে এটা যোগ করলে হবে বিশ, বিশের সাথে তুমি যদি নয় যোগ করো উনত্রিশ, উনত্রিশের সাথে যদি সাত যোগ করো তাহলে ছত্রিশ। তাহলে দেখো ছত্রিশ কিন্তু আমাদের নয় গুণিত, তাই না? ছত্রিশ কিন্তু নয় গুণিত, অর্থাৎ এই ছত্রিশে কিন্তু তুমি নয় দ্বারা ভাগ করতে পারো, আসে চার, তাই না? তাহলে দেখো এই যে আমাদের যে বড় সংখ্যা এটা তুমি নয় দ্বারা ভাগ করতে পারো। দেখো ব্যাপারটা কিন্তু খুবই মজা, মানে এত বড় একটা সংখ্যা নয় দ্বারা বিভাজ্য কিনা, আমরা যদি আমাদের যদি এই টেকনিকটা মনে থাকে তখন কিন্তু আমরা মাত্র পাঁচ সেকেন্ডে কিন্তু এটার অ্যান্সারটা দিতে পারবো, ঠিক না? তো এত সুন্দর টেকনিকটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাও এবং তোমাদের বন্ধুদের সাথে এই টেকনিকটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।